স্যার, একটু আজকে চার্জ ফ্রেম হলো।
জি, আজকের
একটু ঠান্ডা ইয়ে করেন।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। বিস্তারিত বিবরণ আমাদের আইনজীবী উনি বলবেন। আমি শুধু সবাইকে, আপনাদের সবাইকে, দেশবাসী সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। অনেক হয়রানির মধ্যে আছি, বুঝতে পারছেন, কাজেই সেটারই অংশ, এটা চলতে থাকবে। আজকে সারাক্ষণ খাঁচার মধ্যে ছিলাম আমরা সবাই মিলে। যদিও আমাকে বলা হয়েছিল যে আপনি থাকেন, আমি বললাম যে সবাই যাচ্ছে, আমি সঙ্গে থাকি। তো সারাক্ষণই খাঁচার ভেতরে ছিলাম। তা আমি সবার আগেও প্রশ্নটা তুলেছি, আবারও সবার জন্য তুলছি, এটা কি ন্যায্য হলো নাকি? যে কোনো আমার বিষয়ে না, যে কোনো আসামি যার বিরুদ্ধে একটা কেস হতে যাচ্ছে তাকে খাঁচায় নিয়ে যাওয়া, আমাদের নিয়ম আমি যতটুকু জানি যে যতদিন আসামি অপরাধী প্রমাণিত না হচ্ছে ততদিন তিনি নির্দোষ, নিরপরাধ। একজন নিরপরাধ যার নাগরিককে একটা লোহার খাঁচার ভেতরে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে আদালত শুনানি চলাকালীন, এটা আমার কাছে অত্যন্ত অপমানজনক, অত্যন্ত গর্হিত কাজ বলে মনে হয়। এটা আমার ক্ষেত্রে প্রযোজ্য হবে না সেটার বিষয় না, কারো ক্ষেত্রে যেন প্রযোজ্য না হয় এই বিষয়ে সবাই মিলে একটু আওয়াজ তুলুন যে বিষয়টা পর্যালোচনা করা হোক। একটা সভ্য দেশে কেন এরকম হতে যাবে? কেন একজন নাগরিককে খাঁচার ভেতরে পশুর মতো দাঁড়িয়ে থাকতে হবে আদালতের শুনানির জন্য, যেখানে এখনো বিচার শুরুই হয় নাই, যেখানে অপরাধ সাব্যস্ত হওয়ার কোনো সুযোগই হয় নাই, এই নিরপরাধ একজন নাগরিককে কেন খাঁচার মধ্যে থাকতে হবে? এই প্রশ্নটা তুললাম। এটা যারা আইনজ্ঞ আছেন, যারা বিচার ব্যবস্থার সঙ্গে জড়িত আছেন, তারা পর্যালোচনা করে দেখুন এটা রাখার দরকার আছে নাকি এটা সারা দুনিয়াতে যেভাবে সভ্য দেশে যেভাবে হয় আমরা সভ্য দেশের তালিকার মধ্যে অন্তর্ভুক্ত হতে পারি। এই কথা বলে আমার কথা শেষ করছি। আজকে কি হলো সেটার বিবরণ আমাদের নিকার যাবে।
স্যার, আপনাকে হয়রানি করা হচ্ছে কি?
এই তো বললাম, শুরুই তো করলাম, সেটা হয়রানির ভেতরে আছে,
কেন করা হচ্ছে স্যার?
স্যার, একটা বিষয়, আমরা আজকে একটা বিষয় আজকে ইনডিক্টেড হয়েছে, অভিযুক্ত আপনার আজকে।
এটা উনি বলবেন, ওরা সব কথা আমার কাছে পরিষ্কার নেই।
না, আমি ওই বিষয়ে বলছি না স্যার। আমরা আজকে যেহেতু আনুষ্ঠানিকভাবে চার্জ হয়েছে স্যার মানি লন্ডারিং মামলায়, তো আপনি যেটা বলছিলেন যে আপনার হয়রানি যেটা আর কি, মানে আপনি এটাকে কেন হয়রানি মনে করছেন স্যার? আমি এই প্রসঙ্গে বলছি না, ওভারঅল আর কি, আপনি যদি যেহেতু আজকে একটা আনুষ্ঠানিকভাবে চার্জ হয়েছে, সারা পৃথিবী জানছে, আপনি কেন মনে করছেন এটা হয়রানি আর কি, একটু যদি বলতেন।
এটা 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 আইনগতভাবে
একটা হলো যে বলছে যে আমি কি বলে মানি লন্ডারিং, তারপরে আত্মসাৎ, প্রতারণা, এই শব্দগুলোর সঙ্গে আমার কি যুক্তি আছে আমি তো জানি না, এটা আমি শিখি নাই কোনোদিন, করি নাই কোনোদিন।
আত্মসাৎ, প্রতারণা।
কাজে হঠাৎ করে প্রকাণ্ড রকমের শব্দগুলো আমার উপর আরোপ করা হচ্ছে, সেটার বিচার হবে।
সেটা বুঝতে পারছি না আর কি, সেটা কেন হয়, যে এটাই হলো হয়রানি, যে আমার কাছে বোধগম্য, আমার সহকর্মীদের কাছে বোধগম্য হচ্ছে না, কারো কাছে বোধগম্য হচ্ছে না। আমরা সারা জীবন তো মানুষের সেবাতেই কাটিয়েছি, এই অর্থ আত্মসাৎ করার জন্য তো আমরা আসি, অর্থ নিজেদের অর্থ ব্যয় করে আমরা এসেছি, এটাই আমাদের ইতিহাস। কাজে এইখানে কেন হচ্ছে এটাই হলো হয়রানি, যে আমাদের বোধের মধ্যে আসছে না, এটা কেন এই হয়রানির মধ্যে আমাদেরকে থাকতে হবে।
স্যার, আমরা আরেকটা বিষয় স্যার, আপনি সম্প্রতি একটা ইন্টারভিউ স্যার আন্তর্জাতিক বার্তা সংস্থাকে দিয়েছেন, রয়টার্স স্যার, আপনার যে আপনি এর আগে বহুবার আপনি এই একটা বিচার প্রক্রিয়ার পরে আপনি কথা বলেন আমাদের সঙ্গে স্যার, আপনি বলছিলেন যে রাজনীতি স্যার, আপনার রাজনৈতিক দল গঠন স্যার, আপনি যদি বলতেন যে আপনার আপনি যেটা বলছেন আন্তর্জাতিক বার্তা সংস্থাকে স্যার, আমরা যারা দেশীয় গণমাধ্যম আছি, আপনি কি মনে করেন স্যার আপনার কি কারণে স্যার আপনার হয়রানি স্যার?
আপনি রিজনটা দিবেন এখন তো দেন
রাজনৈতিক দল বলছে যে
ওই তো বললাম,
দল গঠন করার কারণে কিনা?
আপনি একটা আন্তর্জাতিক
এটা বহু রকমের জিনিস, এটা তো তালিকা প্রত্যেকবারে বলছি যে একটা হলো যে আমি রক্তচোষা, একটা হলো আমি সুদখোর, একটা হলো যে আমি দেশের শত্রু, আমি পদ্মা সেতুর অর্থ আটকে দিয়েছি, আমি চারদিকে ষড়যন্ত্র করে বেড়াই।
না না
এগুলো হলো হয়রানি, যে কথার কথা বলে যাচ্ছে বলেই যাচ্ছে। এটা আমাকে জোর করে গ্রামীণ ব্যাংক থেকে বের করে দেওয়া হলো, এরকম প্রতি বছর নতুন নতুন কাহিনী রচনা হলো, এগুলো তো চলছেই, ক্রমাগতভাবে চলছে। এটাই হলো হয়রানি, আজকের হয়রানি না, ক্রমাগত হয়রানির বিষয়।
না, আপনি স্যার একটা বিষয় বলছেন যে আপনার রাজনৈতিক আপনার এক ওয়ান পার্টি স্যার, যে বিষয়টি আপনি যে মতটা প্রকাশ করছেন স্যার, ওইটা একটুখানি যদি বলতেন
না না,
ওইটা তো
যে রাজনৈতিক।
অনেক আগে।
বহুবার বলেছি যে 10 সপ্তাহ যাবত এই কথাটা চালু ছিল যে একটা রাজনৈতিক দল গঠন করবো 2011 সালে। 10 সপ্তাহ পরে বলছি যে না, এই রাজনীতি আমার বিষয় না, আমি পারবো না, কাজে আমি এর মধ্যে না।
জি
এখানে তো চূড়ান্ত হয়ে গেল। এটা এই অপরাধ আজকে এত বছর পরেও আবার কেন বলতে হবে?
জি
এটাই হলো হয়রানি।
স্যার, আদালতে নিজেকে নির্দোষ দাবি করেছেন কিনা?
অবশ্যই সবাই নির্দোষ তো আছি আমরা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
স্যার আপনি গত সপ্তাহে যখন এসেছিলেন আপনি বলছিলেন একটা উদাহরণ দিয়ে যে দেবদেবী অনেকের উপরে যখন ক্ষুব্ধ হয়, এই উপমা টেনেছিলেন।
আর না, আর না,
আপনার উপরে স্যার কারা ক্ষুব্ধ আসলে?
দেবদেবীরা ক্ষুব্ধ, সেটাই তো বলেছি।
আচ্ছা এটা বলো দেব দেবীরা খুব।
দেবদেবীটা কারা আসলে?
আচ্ছা শুনেন, এখন আমরা আইনের কথাটা বলি,
ঠিক আছে স্যার, স্যার আরেকটা বিষয় একটুখানি স্যার।
এবার আইনি।
স্যারের কথা। আইনের।